প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত এক। এরপর রয়েছে উত্তরার বিমান দুর্ঘটনা নিয়ে আজহারির পোস্ট।
রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত এক। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তের ঘটনায় একজন নিহত হয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7BGI প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান বলেন, দুপুর 1:30টার দিকে দিয়াবাড়িতে এই বিমান বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে 8টি ইউনিট কাজ করছে। জানা গেছে, Milestone College সংলগ্ন মাঠে F-7BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। তখন স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়ায় শিক্ষার্থী ও শিক্ষকরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে অভিভাবকরাও দ্রুত সেখানে ছুটে যান। এদিকে রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় উদ্ধার অভিযানে বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বিজিবি জানিয়েছে, উদ্ধার তৎপরতা ও আইন শৃঙ্খলা রক্ষায় 2 প্লাটুন বিজিবি যোগ দিয়েছে। উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়েছে।
উত্তরার বিমান দুর্ঘটনা নিয়ে আজহারির পোস্ট। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়েছে একটি প্রশিক্ষণ বিমান। সোমবার 21 জুলাই দুপুরের দিকের এ ঘটনায় হতাহতের সংখ্যা নির্দিষ্ট করে জানা যায়নি। বিমান দুর্ঘটনার এ খবরে বেশ মর্মাহত হয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। এ ঘটনায় সোমবার দুপুর 3টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন তিনি। পোস্টে আজহারি লেখেন, হে আরশের মালিক, উত্তরায় মাইলস্টোন কলেজের ওপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় আহত অগ্নিদগ্ধ সকলের প্রতি আপনি রহম করুন। ইতোমধ্যে আজহারির ওই পোস্টে 2 লাখের বেশি রিয়্যাক্ট পড়েছে, কমেন্ট পড়েছে 20,000-এরও বেশি, শেয়ার হয়েছে 17,000-এর বেশি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR-এর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা 1টা 6 মিনিটে প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে। ডেল্টার কিছু সময় পর এটি বিধ্বস্ত হয়। বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। জানা গেছে, বিমান বিধ্বস্ত হবার পর মাইলস্টোন স্কুলের ভবনটিতে আগুন ধরে যায়। ভবনটির নাম হায়দার হল। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বিকট শব্দ হয়ে বিমানটিতে আগুন ধরে যায়। এ সময় আশপাশে হতাহত অনেকের দেহ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। অনেককে আশেপাশের হাসপাতালগুলোতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। দিকে দুর্ঘটনায় দগ্ধ 27 জনকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। দগ্ধদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী আর তাদের অবস্থা আশঙ্কাজনক। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ২৭ জন দগ্ধ অবস্থায় আমাদের এখানে এসেছে। তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী আর সবার অবস্থা আশঙ্কাজনক। এই চিকিৎসক আরও বলেন, এখনও দগ্ধ আহতদের হাসপাতালে আনা হচ্ছে। জরুরি বিভাগে চিকিৎসকদের একটি বিশেষ দল আহতদের চিকিৎসা দিচ্ছেন।